তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে বৃষ্টির মতো টাকা পয়সা আমার আল্লাহ পাঠিয়ে দিবেন, রিজিক আসতেই থাকবে। কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করবেন, কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করবেন, আপনি কখনো ধারণাই করতে পারবেন না। কোন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের একটা ব্যবস্থা করবেন আপনি ধারণাই করতে পারবেন না। এই জন্য যদি আপনি তিনটা স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, দেখুন আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব বানিয়ে পাঠিয়েছেন, আশরাফুল মাখলুকাত হচ্ছে আমরা। আমাদের সম্মান, মর্যাদা, মাকাম আমার আল্লাহ আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন। তাহলে আমরা যদি আল্লাহ পাকের কাছে দোয়া করি, অবশ্যই আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমদের তাদের সম্পদ, তাদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক পরে এক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ও মানুষ, তোমাকে আমি আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছি, তোমার মতো এত সুন্দর করে আর কোনো কিছু আমি আল্লাহ বানাই নাই। হে মানুষ, তোমাকে অত্যন্ত সুন্দর করে তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলে, মানুষ, তোমাদেরকে কত সুন্দর করে জোড়ায় জোড়ায় আমি আল্লাহ সৃষ্টি করেছি। আর মানুষ, তুমি যদি আমি আল্লাহ পাকের প্রতি ভরসা রেখে এই আমলগুলা যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে স্বাবলম্বী বানাবো, পরকালে তোমার জন্য আমি আল্লাহ মুক্তির ব্যবস্থা করে রেখে দিব। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমানেরা, রাতের বেলা যখন আমরা যখন ঘুমিয়ে যাই, তখন কিন্তু ঘুমের ঘরে আমরা অনেক স্বপ্ন দেখি, কত রকমের কত রং বেরঙের স্বপ্নে আমরা দেখি। ও আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি তিনটা স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত গতিতে আমার আল্লাহ আপনাকে ধনী বানায় দিবেন। আপনাদের ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এই ঘরের ভিতরে আমার আল্লাহ বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই তিনটা স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। এক নাম্বার হলো, এ আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে উজু অবস্থায় যখন আপনি যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যাবেন, ঘুমানোর সময় রাতের শেষ ভাগে যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হইতেছেন, কন্যা সন্তান আসবে। ও মুসলমান, কন্যা সন্তানকে আমরা ঘৃণা করি, ছেলে সন্তান হইলে আমরা খুশি হই। আমার রাসূল বলে, না না, ও মুসলমান শোনো শোনো শোনো, তুমি যদি কন্যা সন্তানের বাবা হও তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা আপনার ঘরে করে দিবেন। তাহলে যদি আপনি রাতের বেলা স্বপ্নে দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হচ্ছেন, আপনার একটা মেয়ে হবে, আপনার চেহারাটাকে কালো বানাইবেন না, চেহারাটাকে কালো না বানিয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমি কন্যা সন্তানের বাবা হব। দেখবেন এই যে শুকরিয়াটা যে আপনি আদায় করেছেন, কোথায় থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ফাইসালা করবেন আপনি কখনোই ধারণা করতে পারবেন না। কবে সুখ হাই কবে দুঃখ হাই, এহে কা নামে দুনিয়া হাই। ও মুসলমান, কবি বড় সুন্দর করে বলেন, দুনিয়াটা কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মেয়ে দিয়েছেন, আপনি শুকরিয়া আদায় করবেন। আমার আল্লাহ কোরআনে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও মুসলমান শুনো, যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদকে আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব, যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এই জন্য মুসলমান বন্ধুগণ, শুকরিয়া আদায় করতে হবে। মালিকের কাছে শুকরিয়া আদায় করবেন, তাহলে আল্লাহ পাক আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। এক নাম্বার হলো, যদি আপনি কন্যা সন্তানকে স্বপ্নের মাধ্যমে দেখেন কন্যা সন্তানের বাবা হচ্ছেন, তাহলে আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন। এ মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো, যখন আপনি রাতের বেলা যখন আপনি যখন ঘুমিয়ে যাবেন, যদি আপনি ঘুমের ঘরে আপনি স্বপ্নে দেখেন কাবা শরীফ আপনি তাওয়াফ করতেছেন আর পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা শারীকা লাক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে আপনি লাব্বাইক পড়তেছেন, রাতের বেলা আপনি তাওয়াফ করতেছেন, এটা খুবই উত্তম জিনিস, এটা খুবই উত্তম জিনিস। আপনি সোনার মদিনায় তাওয়াফ করতেছেন আর বলতেছেন লাব্বাইক আল্লাহ আমি তোমার কাছে হাজির। যদি আপনি এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওয়ানালা টাকা পয়সার মালিক বানায়া দিবেন। যদি আপনি এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন, আপনি তাওয়াফ করতেছেন, আপনি তাওয়াফ করতেছেন, যদি আপনি এমনটা স্বপ্নে দেখেন, এর চাইতে উত্তম আর কি হতে পারে যে আপনি রাতের বেলা আপনি সোনার মদিনায় জিয়ারত করতেছেন। তিন নাম্বার হলো, যেই স্বপ্ন দেখলে আল্লাহ পাক আপনার ঘরের অভাব অনটন দূর করে দিবেন, শান্তি নাজিল করবেন, টাকা পয়সার বন্ধ ব্যবস্থা করে দিবেন। যদি আপনি রাতের বেলা যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনি নামাজ পড়তেছেন অথবা নামাজ ইমামতি আপনি করতেছেন, ও মুসলমান, যদি তিনটা স্বপ্ন যদি আপনি দেখতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ কোথায় থেকে আপনার জন্য রিজিকের ফায়সালা করবেন আপনি কখনোই ধারণা করতে পারবেন না। ওই সমস্ত স্বপ্নগুলা কখন আপনি দেখতে পারবেন? যখন আপনি নেক আমল করবেন, যখনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যখনই রাসূলের সুন্নাহ তরিকা মোতাবেক যখন আপনি ঘুমাবেন, তখনই কিন্তু আপনি এমন স্বপ্ন দেখতে পারবেন। আর সারাদিন নামাজ পড়েন না, সারাদিন সুদ খান, ঘুষ খান, এক ওয়াক্ত নামাজ আপনি পড়েন না, কোরআনের সাথে আপনার সম্পর্ক নাই, আর ওই সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ এমন পুত পবিত্র স্বপ্ন তারা দেখতে পারবে না। নামাজি মানুষ নামাজি স্বপ্ন দেখবে, হালাল মানুষ হালাল স্বপ্ন দেখবে, পুত পবিত্র মানুষ পুত পবিত্র স্বপ্ন দেখবে। এই জন্যে আমরা যদি হালালভাবে যদি আপনি ধনী হতে চান তাহলে এই আমলগুলা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুন্নাহ মোতাবেক আপনি ঘুমাবেন, তাহলে এই স্বপ্নগুলা দেখতে পারবেন। আল্লাহ পাক আপনাকে অচিরেই।